আজকে বৃহস্পতিবার অনেক তাড়াতাড়ি মেনটেন্যান্স এন্ড হয়ে গেছে, যেই কারণে এত তাড়াতাড়ি ভিডিও দিতে পারছি। তো মেনটেন্যান্স এন্ডের পর যখন তোমরা গেম লগ ইন করেছো, ইনবক্সে কিন্তু টোটাল 5খানা চান্স ডিল পেয়ে গেছো। আগের যেই ভিডিওগুলো আমি বানিয়েছি সেখানে আমি বলেছিলাম কোথা থেকে কী চান্স ডিল পাবে, সমস্ত কিছু কিন্তু এসে গেছে, পুরো সেম টু সেম এসেছে। তো যাই হোক, এই চান্স ডিলগুলো তো আমি ইনবক্স থেকে কালেক্ট করে নিয়েছি, তোমরাও আশা করছি এতক্ষণে কালেক্ট করে নিয়েছো। এবার এই চান্স ডিলগুলো যেই বক্সে দিয়েছে সেই বক্স থেকে আমি কোন কোন প্লেয়ারগুলো পেতে চলেছি সেটাই আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথম ডেলি ফ্রি ড্র যেই বক্সটা রয়েছে, প্রত্যেকদিন তোমরা গেম লগ ইনের সাথে সাথে একটা করে স্পিন পাও, সেই বক্সে স্পিন করবো। এই বক্সে ব্লিচ কার্লার অলিসে রয়েছে। তো এই অলিসেকে কারা কারা পেয়ে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কপালে মনে হয় না আর রয়েছে, 6 দিন বাকি, মানে আর এই সপ্তাহটা বাকি। তো এই সপ্তাহ পর কিন্তু এই বক্সটা চলে যাবে। 6 দিনের মধ্যেই কিন্তু তোমাদেরকে পেতে হবে কপালের দ্বারা। তো দেখা যাক দেয় নাকি আজকে। তো ফ্রিতে তো মেরে দিলাম। ব্লিচ কালার ইয়েস, পড়ে যা ভাই, পড়ে যা। আজকেও পড়লো না। যাই হোক, একটা কপাল খারাপ গেল। দেন নেক্সট, এই যে CAF Africa Cup of Nations 25 Vol.1। তো ভলিউম ওয়ানে কোন কোন প্লেয়ার রয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। ব্রাহিম ডিয়াজ, ওমার মারমুস, তারপর হচ্ছে ইমোবি, এই সমস্ত ভালো ভালো প্লেয়ারগুলো কিন্তু রয়েছে। এছাড়াও হাইলাইটেড কার্ড রয়েছে অনেকগুলো। তো দেখা যাক এই বক্সে স্পিন করে আমি কোনো শো টাইম কার্ড তুলতে পারি নাকি। চলো, টার্গেট হচ্ছে ব্রাহিম ডিয়াজ। ব্রাহিম ডিয়াজ নো, দিল না। চলো নেক্সট, স্কিপ করে দিচ্ছি যাতে তোমাদের বেশি টাইম না লাগে, যেই কারণে আমাকে স্কিপ করে দিতে হচ্ছে। তো এরপর আমি এই বক্সে স্পিন করব, ভলিউম 2 বক্সটায়। দেখা যাক, পড়ে যা। এবারও পড়লো না। ঠিক আছে, কোনো ব্যাপার না। আরও একটা বক্স রয়েছে যেখান থেকে কনফার্ম আমি একটা প্লেয়ার পাবোই, সেটা হচ্ছে তোমার এই বক্সটা। এরকম একটা সিলেকশন টোকেন তোমরা পাবে, আশা করছি তোমরা সকলেই জানো, বলেছিলাম। তো এখানে কোন প্লেয়ারটা নেবে সেটা হচ্ছে মেন কথা। তো এখানে রয়েছে হাকিমি, সালা, ওসিম্যান, মাহারেজ, তারপরে মানে আরও ভালো ভালো প্লেয়ার রয়েছে। তো এখানে আমি নেবো হচ্ছে, তো এই বক্স থেকে আমি মোহাম্মদ সালাহকে সাইন করাতে চলেছি। তার কারণ একটাই, মেসি সাবস্টিটিউট প্লেয়ার আমার কাছে নেই। ওকে, তো মেসি যখন চোট লেগে যায় বা ফর্ম ডাউন যায়, সেক্ষেত্রে তখন আমাকে মোহাম্মদ সালাহকে ইউজ করতে পারবো, যেই কারণে আমি মোহাম্মদ সালাহকে ইউজ করছি। তোমরা কাকে সাইন করালে এই বক্স থেকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার কথা হচ্ছে, তাহলে কি আমি কোনো শো টাইম কার্ড বা ইপিক কার্ড পেলাম না? হ্যাঁ, অবশ্যই পাবো, ফ্রিতে সবাই পাবে। সেটা কোথা থেকে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। ম্যাচে চলে যাবো, টুর্নামেন্টে চলে আসবো। টুর্নামেন্টে আসার পর এখানে কন্টিনিউ করবো। কন্টিনিউ করার পর তোমাদেরকে একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে। কান্ট্রি সিলেক্ট করে ওকে করবে। আমি মরক্কো সিলেক্ট করেছি, তুমি তোমার পছন্দ মতো সিলেক্ট করবে। সিলেক্ট করার পর গ্রুপ স্টেজটা কমপ্লিট করবে। এই যে গ্রুপ স্টেজ তোমাদেরকে কমপ্লিট করতে হবে, 5 পয়েন্ট পেলেই তোমরা কিন্তু গ্রুপ স্টেজ কমপ্লিট হয়ে যাবে। দেন নকআউট স্টেজ যখন তোমরা কমপ্লিট করবে তখন তোমরা এই ইপিক কার্ডটা কিন্তু পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এই ইপিক কার্ডটা পেয়ে যাবে একদম ফুললি ফ্রিতে। ওকে, আর এই ইপিক কার্ডটা ট্রেনিং গাইড সহ গেম প্লে কীরকম কী করছে সমস্ত কিছু কিন্তু আমি ফেসবুক পেজে দেবো, মানে ভিডিও আকারেই দেবো। এছাড়াও এর বেস্ট ট্রেনিং গাইড হোয়াটসঅ্যাপ পেজেও দেওয়া হবে। তো অবশ্যই ডিসক্রিপশানটা ফলো করো, ডিসক্রিপশানটা ফলো করে যে সমস্ত লিঙ্কগুলো রয়েছে অবশ্যই কিন্তু ফলো করে দিও। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।